নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু ট্রান্সফার আপডেট নিয়ে। আজকের দিনে কিন্তু বেশ কিছু অফিসিয়াল সিগনেচারের আপডেট বেরিয়ে আসছে, সেগুলো আলোচনা করব। ব্রাইট এনোবাখারে যে ইস্টবেঙ্গলে খেলে গেছে সেই প্লেয়ার কিন্তু সাইন করে দিল, সেই সাইনিংয়ের আপডেট নিয়ে কথা বলবো। এছাড়া কিছু আরও আপডেট রয়েছে, সেগুলো আমরা শেয়ার করে নেব এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিও ভালো লাগলে সকলে একটা করে লাইক করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা শুরু করি যে ভারতীয় প্লেয়ারকে নিয়ে, তো সেই প্লেয়ার হচ্ছে ইস্টবেঙ্গলে যোগদান করতে চলেছে 26 বছর বয়সী ভারতীয় লেফট ব্যাকের প্লেয়ার বা রাইট ব্যাকেও খেলতে পারে প্রভাত লাকড়া। লাস্ট সিজনে কিন্তু জামশেদপুর এফসিতে যুক্ত ছিল। ওভারঅল কিন্তু লাস্ট সিজনে ভালোই পারফরমেন্স করেছে, টোটাল 18টা ম্যাচে সুযোগ পেয়েছে। এর আগে কিন্তু আমরা নর্থ ইস্টের হয়েও কিন্তু 36টা ম্যাচে তার খেলা দেখেছি। আইএসএলে কিন্তু 51টা ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে। তো প্রভাত লাকড়া যে ইস্টবেঙ্গলে যোগদান করতে চলেছে সেটা তো তোমাদের জানিয়ে দিয়েছিলাম। আজকে প্রভাত লাকড়া নিজস্ব সোশ্যাল মিডিয়াতে জামশেদপুর এফসিকে বিদায় জানিয়ে দিয়েছে। খুব তাড়াতাড়ি কিন্তু প্রভাত লাকড়ার অ্যানাউন্সমেন্টটাও ইস্টবেঙ্গলের অফিসিয়াল পেজ থেকে আসতে চলেছে। হয়তো একটা দিন বা দুটো দিনের মধ্যেই কিন্তু বেশ কিছু আরও অফিসিয়াল আপডেট তোমরা ইস্টবেঙ্গলের সোশ্যাল মিডিয়ার তরফ থেকে দেখতে পেয়ে যাবে। এরপরে যদি আমরা একজন বিদেশি প্লেয়ারকে নিয়ে কথা বলি, তো গত সিজনে আমরা দেখেছিলাম 38 বছর বয়সী স্প্যানিশ সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার কার্লোস মার্টিনেজ, যে কিন্তু এফসি গোয়া দলে যুক্ত হয়েছিল এবং এফসি গোয়াতেই কিন্তু তার কেরিয়ারের শেষ ম্যাচগুলো সে খেলে ফেলেছে, কারণ সে নিজস্ব সোশ্যাল মিডিয়াতে তার ফুটবল কেরিয়ার তার এখানেই মানে সমাপ্তি করলো সেটা কিন্তু জানিয়ে দিয়েছে। লাস্ট সিজনেও কিন্তু 32টা ম্যাচে গোয়ার জার্সি গায়ে 16টা গোল এবং 3টে অ্যাসিস্ট এই 38 বছর বয়সেও কিন্তু কার্লোস মার্টিনেজের কাছ থেকে দেখা গেছে। তো এটা থেকেই প্রমাণিত হয় যে বয়স শুধুমাত্র নাম্বার, যদি সে গোল করতে জানে, যদি গোলটাকে খুব ভালোভাবে চেনে, তাহলে কিন্তু এই 38-39 বছর বয়স পর্যন্ত ওগবেচের কাছ থেকে আমরা গোল দেখেছি। তো সেক্ষেত্রে ভালো ফুটবল খেলে কিন্তু তার কেরিয়ারের শেষ সময়টা সে ইন্ডিয়াতে কাটালো। তো আমাদের তরফ থেকে কিন্তু কার্লোস মার্টিনেজের জন্য ফিউচারের জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো এরপরে যদি আমরা একজন বিদেশি প্লেয়ারকে নিয়ে কথা বলি, তোমাদের কয়েকদিন আগেই জানিয়ে দিয়েছিলাম যে 34 বছর বয়সী স্প্যানিশ উইঙ্গার বা সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার এডগার মান্ডেজের সঙ্গে কিন্তু কথাবার্তা চালাচ্ছে আইএসএলের ক্লাব বেঙ্গালুরু এফসি। সব কিছু ঠিকঠাক থাকলে এই লা লিগাতে খেলা এক্সপিরিয়েন্স প্লেয়ারকে কিন্তু আমরা বিএফসি জার্সি পরে খেলতে দেখতে পাবো। তো সেইভাবেই যে আপডেটটা বেরিয়ে আসছে, এই প্লেয়ার কিন্তু অফিসিয়ালিভাবে বেঙ্গালুরুর চুক্তিতে সাইন করে দিয়েছে।
এর প্লেয়ারের যদি আমরা পারফরমেন্স নিয়ে কথা বলি, তো লা লিগাতে কিন্তু 153টা ম্যাচ খেলেছে, সেখানে কিন্তু 16টা গোল 4টে অ্যাসিস্ট রয়েছে। ক্লাব কেরিয়ার নিয়ে যদি কথা বলি, বেশ কিছু বড় ক্লাবে খেলার অভিজ্ঞতা রয়েছে। ইউথ সিস্টেমটাও কিন্তু একদম যুব দল থেকে বড় ক্লাবের যুব দল এবং পরবর্তী সময় কিন্তু স্পেনের বয়সভিত্তিক দলেও ফুটবল খেলেছে এই এডগার। তো দুর্দান্ত প্লেয়ার প্রোফাইল নিয়ে কোনো রকম কথা হবে না। 480টা তার ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে। উইঙ্গার প্লেয়ার, মূলত সেন্টার ফরওয়ার্ডেও খেলতে পারে, কিন্তু রাইট উইংয়েই কিন্তু বেশি ফুটবল খেলেছে। তো টোটাল কেরিয়ারে কিন্তু 62টা গোল এবং 23টা অ্যাসিস্ট দেখা গেছে। তো একটা ভালো সাইনিং করিয়ে ফেলেছে। তো দেখা যাক বেঙ্গালুরুর জার্সি গায়ে কতটা ভালো ফুটবল খেলতে পারে এই এডগার। তো দারুণ সাইনিং হয়েছে। যারা যারা বেঙ্গালুরুর আপডেট জানতে চাইছিলে তাদের কিন্তু বিদেশির আপডেট শেয়ার করে দিলাম। তোমরা কতটা খুশি কমেন্টে জানিও। এরপর যদি আমরা একজন ভারতীয় প্লেয়ারকে নিয়ে কথা বলি, তো আজকে সোশ্যাল মিডিয়াতে রীতিমতন দুপুরের পর থেকে ঝড় উঠে গিয়েছিল। তো ঝড়ের সূত্রপাত কিভাবে হয়? তো নিজস্ব সোশ্যাল মিডিয়াতে ছাংতে সে একটা ফটো শেয়ার করে বা ভিডিও শেয়ার করে, সেখানে সে কলকাতায় আসছে এটা দেখা যায়। তো পরবর্তী সময়েও কিন্তু আমরা আমাদের ফেসবুক পেজেও সেই কলকাতা আসছে সেই আপডেটটুকুই শেয়ার করেছিলাম। তারপরে কিন্তু অনেক রকম জল্পনা, অনেক রকম অনেক কিছু দেখতে পেলাম। তো যাই হোক, ঝড় কিন্তু থেমেছে, ঝড়ের কিছুই নয়, সে কলকাতায় এসেছে নিজস্ব বেশ কিছু কাজের জন্য। সে শুধু নয়, আরও বেশ কিছু প্লেয়ার এসেছে এবং আরও বেশ কিছু প্লেয়ার কিন্তু কলকাতায় আসবে। তোমরা সবাই জানো ডুরান্ড কাপ আর কটা দিন বাদেই শুরু হতে চলেছে। হয়তো ডুরান্ড কাপের কিছু ফটো সেশন বা কিছু প্রমোশনের জন্যই কিন্তু ভারতীয় প্লেয়াররা রীতিমতন কলকাতায় আসছে, যেটুকু আমার কাছে আপডেট। এবার বেশ কিছু বড় মিডিয়া তারা কিন্তু একদম মানে পেপার পেনে সাইনিং পর্যন্ত করিয়ে দিয়েছিল হঠাৎই। তো যাই হোক, সেই নিয়ে অনেকে অনেক রকমভাবে মানে এই কথাগুলো ছড়াচ্ছে। তো সেরকম কোনো ব্যাপার নয়, সে কলকাতায় এসেছে এটা তো একদম 100% ঠিক। সে কলকাতা থেকে যে অন্য কোথাও সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে, আবারও সেই ফ্লাইটের ফটো নিয়ে ওটা এটা ওটা, সেগুলো কিছু নয়। তার ব্যক্তিগত কিছু কাজ নিয়ে এসেছে, সেই কাজটা মিটে গেলে সে আবারও তার গন্তব্যস্থানে ফিরে যাবে। সে কলকাতায় এসেছে, কলকাতা থেকে আবার মুম্বাই যাবে, ব্যাপারগুলো কিন্তু এরকম নয়। তো এরকমটা অনেকেই আলোচনা করছে, সেই জিনিসটা কিন্তু এখানেই বন্ধ করে দেওয়া ভালো। তো সে কলকাতায় এসেছে নিজস্ব ব্যক্তিগত কাজে, পরবর্তী সময় সে কোথায় খেলবে না খেলবে সেটা তো পরবর্তী সময়েই আলোচনা করা যাবে। যাই হোক, এরপরে যদি আমরা কথা বলি east bengal এ খেলে যাওয়া বিদেশি প্লেয়ার 26 বছর বয়সী নাইজেরিয়ান সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার ব্রাইট এনোবাখারে, যে কিন্তু লাল হলুদ জার্সি গায়ে প্রতিটা লাল হলুদ সমর্থকের মন জয় করে নিয়েছিল একটা সময়। তো পরবর্তী সময় কিন্তু তার কেরিয়ারটা মোটেই ভালো যায়নি। east bengal এই কিন্তু সে সবথেকে ভালো তার ফুটবল কেরিয়ারটা খেলেছিল। 12টা ম্যাচে 3টে গোল এবং একটা অ্যাসিস্ট করতে দেখা গিয়েছিল ব্রাইটকে। তো তার পরবর্তী সময় ব্রাইট অনেকদিন উইদাউট ক্লাব ছিল এবং লাস্ট সিজনে কিন্তু ব্রাইট একটা কাতারের ক্লাবে সাইন করেছিল আল বিদাদ এসসিতে, 2026 সাল পর্যন্ত কন্ট্রাক্ট ছিল। তো বেশ কিছুদিন আগে যখন উইন্টার ট্রান্সফার উইন্ডো ওপেন ছিল সেই সময় কিন্তু ব্রাইট নিজেই মানে রিউমার ছাড়িয়ে দিচ্ছিল যে সে আসতে চলেছে, ভারতে আসবে, সে আবারও লাল হলুদ জার্সি গায়ে খেলবে। নিজস্ব সোশ্যাল মিডিয়াতে সে সেগুলো শেয়ার করছিল। তো তখনই তোমাদের বলে দিয়েছিলাম যে এরকম কোনো ব্যাপার হচ্ছে না, লাল হলুদের প্ল্যানিংয়ের মধ্যে কিন্তু ব্রাইট নেই। তো সেইভাবেই কিন্তু আজকে ব্রাইট তার সোশ্যাল মিডিয়াতে নতুন ক্লাবে জয়েনিং করতে চলেছে, সেরকমই কিন্তু ভিডিও শেয়ার করেছে। সে কিন্তু এবার গ্রিসের একটা ফার্স্ট টায়ার লিগের ক্লাবে যোগদান করতে চলেছে। এর আগেও কিন্তু সেই দলে খেলেছে AEKFC। তো এই দলেই কিন্তু সে যোগদান করতে চলেছে তার সোশ্যাল মিডিয়ার আপডেট অনুযায়ী যেটুকু আপডেট বেরিয়ে আসছে। তো গ্রিসের ফার্স্ট টায়ার লিগের ক্লাব মানে অনেক বড় ক্লাব এবং ক্লাবের মার্কেট ভ্যালুও দেখলাম মোটামুটি 550 কোটি টাকা। তো সেই ক্লাবে কিন্তু সুযোগ পেয়েছে ব্রাইট। তো দেখা যাক ব্রাইট কতটা গেম টাইম পায়, কতটা ভালো ফুটবল খেলতে পারে। তো বয়স ভালো, মোটামুটি কমই রয়েছে, তো এই জায়গাতে কিন্তু নিজের সেরা ফুটবলটা তার খেলা উচিত। তো ব্রাইটের কাছ থেকে যা ঝলক দেখেছিলাম, আশা করি সে তার ফর্মে ফিরে আসবে খুব তাড়াতাড়ি। আমাদের তরফ থেকে অনেক অনেক শুভকামনা রইল ব্রাইটের জন্য। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।